জিলেপি আচ্ছা লেখা আছে কই জেলেপি নাই তো আসে না এখানে তো আপনার কারখানা নাই কোথায় কোথায়

খবারে করব হাজার খাবারের যা আপনি বলেন হাই প্রুড আমরা তিনটা জানি না হ্যাঁ আমরাদের সাধারণ মানে আমরা কি বিলিভ করি যে একটা ব্র্যান্ড হ্যাঁ জয়পুর স্কেপ বলে এই যে বস স্কেপ বলে রোজ বলে ঠিক না কিন্তু আমাদেরকে যে এভাবে পড়া হয় না এটা তো আসলে এটা সবারই একটা মিনিমাম মনশপ্ত বলতে রাখতে হবে মানে আপনি কতদিন পাকড়ান করে মানে এটা আমার থেকে আসতে হবে যেন কোনো কারো ক্ষতি যায় না এই জিনিসটা করতে হবে